Hello friends, welcome to my channel. আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার নিয়ে আসলাম আজকে একটা ভীষণই সিম্পল রেসিপি, আলুর পরোটা। কিন্তু আলুর পরোটাটা অন্যান্য আলু পরোটা বানানোর টেকনিকের থেকে বেশ খানিকটা ডিফারেন্ট হতে চলেছে। সবচেয়ে বড় প্রবলেম যেটা ফেস করতে হয় আলুর পরোটা বানাতে, সেটা হচ্ছে পুরটা বেরিয়ে যায় ভাজার সময় পরোটার থেকে। এটার মেইন রিজন হচ্ছে আলু অনেক সময় আঠালো থাকে, নানান রকম আলু মার্কেটে পাওয়া যায় যেটা দিয়ে পুর করলে একটু কিছুটা ক্যাতক্যাতে হতে চায়, যার জন্য আলুর পুরটা যখন পরোটার মধ্যে ফিল করা হয় ভাজতে গেলে অনেক সময় ফেটে বেরিয়ে আসে। বিশেষ করে এই সমস্যার সমাধান দিতেই আমি এই রেসিপিটা তৈরি করেছি। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, তাহলে বুঝবেন যে কি টেকনিকে আমি পরোটাগুলো বানিয়েছি। পরোটাগুলো বানানোর জন্য আমি 200 গ্রাম মতো আটা নিয়ে নিয়েছি, কিন্তু পরোটা বানানোর জন্য আপনারা ইচ্ছে করলে হাফ আটা হাফ ময়দা দিয়েও বানাতে পারেন। এতে নুন আর একটু ঘি দিয়ে ভালো করে মেখে নিয়েছি, একটা সফট do করে নিয়েছি। এবার চলুন দেখে নিই আমি পুরটা কি করে বানিয়েছি, আর এখানেই থাকছে আমার টেকনিক। 6-7টা আলু আমি সেদ্ধ করে নিয়েছিলাম নর্মালি, তারপরে ওগুলোকে ডিপ ফ্রিজারে রেখে দিয়েছি। আমি ওভারনাইট রেখেছিলাম, আপনারা ইচ্ছে করলে বেশ কয়েক ঘন্টা রেখে তারপরে বের করতে পারেন। শুধু এটাই খেয়াল রাখতে হবে যেন আলুগুলো একদম বরফের মতো শক্ত হয়ে যায়। এবারে আলুর খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। তারপর আলুগুলো চাপলে দেখবেন যে আলুর থেকে জল বেরিয়ে যাচ্ছে, আর সেটাই করতে হবে। প্রত্যেকটা সেদ্ধ আলুর থেকে চেপে চেপে একদম জলগুলো বের করে ফেলতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ জল আলুগুলোর মধ্যে দিয়ে বেরিয়েছে। এবার আলুগুলোতে কিছু মশলা মিশিয়ে পুরটা তৈরি করে নেব। আলুর পুরটা অনেকেই অনেক রকমভাবে তৈরি করে, তবে আমি এর মধ্যে কিছু শুকনো মশলা মিশিয়েছি, যেমন কি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর বিট নুন। এই মশলাগুলো দিয়ে শুকনো আলুটা ভালো করে মেখে নিলাম। দুটো বড় পেঁয়াজ নিয়েছি আর ভালো করে ফাইনলি স্লাইস করে নিয়েছি। কয়েকটা কাঁচা লঙ্কাও কুচি করে রেখে দিয়েছি। আলুর পুরটা রান্না করার জন্য কড়াইতে আমি একটু সর্ষের তেল নিয়ে নিয়েছি। তার মধ্যে 3 থেকে 4টে শুকনো লঙ্কা ভেজে নিতে হবে বেশ কড়া করে। এবার সেই তেলেই কুচি করে রাখা পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিতে হবে, বেশ একটু লালচে করে ভাজতে হবে।
পেঁয়াজটা লালচে করে ভাজা হয়ে গেলে আগের থেকে মশলা মাখা আলুর পুরটা এর মধ্যে দিয়ে দিতে হবে আর ভালো করে চেপে চেপে নাড়তে হবে। আগের থেকে ভেজে রাখা শুকনো লঙ্কাটা হাতে ক্রাশ করে এর মধ্যে মিলিয়ে দিতে হবে। এর মধ্যে সামান্য চিনি দিয়ে দিলাম, টেস্টটা যাতে ব্যালেন্সড হয়। আর লাস্টে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচিটা। আটা মাখাটা ঢেকে রেখে দিয়েছিলাম, প্রায় আধ ঘন্টা হয়ে গেল। এবার বেশ নরম হয়ে গেছে। এর থেকে আমি লেচি কেটে নেব। আলুর পরোটার জন্য বেশ খানিকটা বড় বড় করে লেচি কাটতে হবে। লেচিগুলো হাত দিয়ে চেপে চেপে একটা বাটির মতো করতে হবে। মাঝখানটায় একটু মোটা রাখতে হবে আর সাইডগুলো একটু পাতলা করে দিতে হবে। এবার আসছি আমার সেকেন্ড টিপে। লেচিগুলো বেলার সময় আমি আটা বা ময়দার বদলে চালের গুঁড়ো ব্যবহার করি। চালের গুঁড়োটা ব্যবহার করার কিন্তু তিনটে অ্যাডভান্টেজ আছে। প্রথম কথা, শুকনো আটা বা শুকনো ময়দা খুব তাড়াতাড়ি হজম হতে অসুবিধা হয়। দ্বিতীয়ত, চালের গুঁড়োটা দেওয়ার জন্য পরোটাটা বেশ ক্রিস্পি হয়। আর তৃতীয়ত, চালের গুঁড়োটা ভেতরে আলু বা আটার যে ময়েশ্চারটা আছে ওটা খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করে নেয়। প্রত্যেকটা পুর ভরা লেচি আমি চালের গুঁড়ো দিয়ে বেলে নিচ্ছি। সাধারণ পরোটার থেকে এই পরোটা একটু মোটা করে বেলতে হবে। এইভাবে আমি প্রত্যেকটা পরোটা চালের গুঁড়ো দিয়ে বেলে নেব। আর আপনারা দেখতে পাবেন যে পরোটা থেকে আলুর পুর কিন্তু একটুও ফেটে বেরোবে না এইভাবে বেললে পরে। এবার চলে আসি পরোটাগুলোকে ভাজতে। ভাজার জন্য কিছু টেকনিক আপনাদের আমি বলে দিচ্ছি। তাওয়াটা খুব বেশি গরম করবেন না, মিডিয়াম হিট রাখবেন। পরোটাটা খুব ভালো করে রান্নার জন্য আর ভালোভাবে ক্রিস্পি হওয়ার জন্য এই টেকনিকটা ফলো করবেন। প্রথমে শুকনো খোলায় দু পিঠ ভালো করে চেপে চেপে সেঁকে নেবেন, যেমন আমরা রুটি করি। একটু সেঁকা হয়ে গেলে তারপর পাশ দিয়ে রিফাইন্ড অয়েল বা ঘি যা দিতে চান সেটা আপনারা দিয়ে দেবেন এবং চেপে চেপে ভাজবেন। এইভাবে যদি পরোটাগুলো ভাজা হয় তাহলে ভেতরটা একদমই কাঁচা থাকে না আর পরোটাটা ভীষণই ক্রিস্পি হয় খেতে। আর পরোটা ভাজার জন্য কম্প্যারেটিভলি তেলটাও একটু কম লাগে।
সবকটা পরোটা আমি ঠিক একইভাবে ভেজে নিয়েছি, আর আপনারা দেখতেই পাচ্ছেন যে ওপর থেকে কিন্তু কোনো পুরের কোনো ট্রেস ভিজিবল নয়, মানে বোঝাই যাচ্ছে না যে পরোটাগুলোর মধ্যে আদৌ পুর আছে কি নেই। তাই যেভাবে আমি ফ্রোজেন আলু দিয়ে পুরটা বানানো দেখিয়েছি সেইভাবে যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু আপনারা একদম চিন্তামুক্ত হয়ে যাবেন, আপনাদের পরোটা থেকে পুর একটুও বেরোবে না আর খেতেও হবে দারুণ ক্রিস্পি। একটা পরোটা আমি আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন, পরোটার ভেতরে পুরটা কিন্তু ঠাসা রয়েছে, কিন্তু তা সত্ত্বেও পরোটার বাইরে কিন্তু পুর একটুও বেরোয়নি। এই পদ্ধতিতে পরোটাগুলো বানালে কিন্তু জার্নির জন্য খুব আইডিয়াল হয়। এগুলো প্যাক করে নিয়ে যাওয়া খুবই ইজি আর থাকেও বেশ অনেকক্ষণ। আলুর পরোটাগুলো আমি বাড়িতে বানানো টমেটো সস আর আমের আচার দিয়ে সার্ভ করেছি। এই দুটো রেসিপি আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আজকে বাস এইটুকুই, আবার ফিরে আসবো একটা নতুন ইন্টারেস্টিং রেসিপি নিয়ে। ততদিন আপনারা সবাই ভালো থাকবেন। বাই।